So hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। একদম পুজো চলে এসেছে, মাঝখানে আর একদিন বাকি, তারপরেই শুরু পুজো। খুব একটা আনন্দের বিষয়, ঠিক আছে। তো আমি আজকে তোমাদের সঙ্গে গতকালকে একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটা আমার চ্যানেলে এখনও দেওয়া হয়নি, সেই ভিডিওটা শেয়ার করব। তো তোমরা সেই ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে চলো শুরু করি।
সকালবেলা তো যেতে পারলাম না, বললাম আমার পার্সেল আসবে সেই কারণের জন্য। তো এখন বেরিয়ে পড়েছি, মা আর আমি যাচ্ছি। এই যে মা সামনে হাঁটছে। তো এটা হলো অটো স্ট্যান্ড, আমি অটো থেকে নেমে গেছি। এবার আমি যাবো হচ্ছে রেল লাইনের ওই পার, ওই পার হচ্ছে মার্কেটটা। যে বলি না, মা তরুণ দুইজনে গাছ দেখলে দাঁড়িয়ে যায়। দেখো গাছ বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে গেছে। কি সবেদা এটা?
আর এটা কি সবেদা?
এটা কি ফুল নাকি? কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদিন বলি যে ব্লগটা বেশি বড় হয়ে যাবে, ব্লগটা বেশি বড় হয়ে যাবে, বেশি করবো না, কিন্তু ব্লগটা অ্যাকচুয়ালি ছোট আর করতে পারি না, বড়ই হয়ে যায়।
তো আমাদের মধ্যমগ্রামের মেন মার্কেটটা হচ্ছে মধ্যমগ্রামের এই রেল লাইনটা ক্রস করে ওই পারে গেলে আমরা মার্কেটটা পাবো।
ক্রস করে এবার চলে এলাম। আমার গলাটা বসে গেছে, প্রত্যেক দিন কি হচ্ছে জানি না, হুটহাট করে গলাটা বসে যায়। আজকেও গলাটা বসে গেছে, গলা থেকে সাউন্ড খুব কম বেরোচ্ছে।
এখন বাজে হচ্ছে বিকাল চারটা সাতাশ। এখনও খুব একটা ভিড় হয়নি মার্কেটে, এরপরে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে। আর মাইক বাজছে, নয়েজে কিছু শুনতে পাবে না। বাঁ দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মধ্যমগ্রাম বয়েজ স্কুল। এই যে মার্কেটের মধ্যে প্রবেশ করলাম। এইখানে নাকি সেই দোকানটা, যে দোকানটা আমার জিনিসটা পাবো, কিন্তু প্রচুর প্রচুর ভিড়। কি করে কি হবে কি জানি। কোন দোকানটা মা? এইখানে নাকি? প্রচুর ভিড়, প্রচুর ভিড় ভেতরে। আলটিমেটলি পেয়ে গেছি ওই দোকানটা। এই হচ্ছে ওই দোকানটা। দেখি এখানে পাই নাকি আমি আমার জিনিসটা, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমি এই দাদুকে বললাম যে আমি একটা বানানো ধুতি নেব, যেটা অনলাইনে অর্ডার করেছিলাম সেটা পাইনি, অনলাইনে আসতে বহুত দেরি হবে। তো বললো হ্যাঁ বানানো ধুতি, বললো যে পাওয়া যাবে, দেখা যাক এখন।
অনেকগুলো দোকান খুঁজলাম, কোনো দোকানে আমার ধুতি প্যান্টটা পেলাম না। যেটা যেরকম আমি অনলাইনে অর্ডার করেছিলাম সেরকম কোথাও পেলাম না। সামনে আর একটা দোকান দেখতে পাচ্ছি, যাচ্ছি ওখানে, দেখি যদি পাওয়া যায় তো ভালো। অনেক দোকানটাতে জিজ্ঞাসা করার পর বললো যে এরকম আছে, কিন্তু কালারটা একই রকম নয়, মেরুন কালার। দেখা যাক যদি পাই। বের করছে কীরকম কি জিনিসটা, না দেখলে কিছু বুঝতে পারবো না, আগে দেখি তারপরে বলছি।
মার্কেটের ভেতরে প্রচুর প্রচুর ভিড় গাইস, দেখো এত ভিড় যে বলার মতো না। ঠিক আছে, কোথাও পেলাম না আমি আমার প্যান্টটাকে।
আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়, ততক্ষণে টাটা।